নমস্কার। আজকে আমাদের পণ্ডিতপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম শুভ আবির্ভাব তিথি মহোৎসব সাড়ম্বরে পালিত হচ্ছে। প্রতি বছর আমরা দিনটিকে সাড়ম্বরে শ্রদ্ধার সঙ্গে পালন করে থাকি। এই উপলক্ষে সকালে আজকে আমাদের স্কুলের বিদ্যার্থী ভবনের এবং স্কুলের ছাত্রছাত্রী নিয়ে একটা বর্ণাঢ্য প্রভাত ফেরি বের হয়েছে। এরপর মন্দিরে বিশেষ পুজো, বিশ্বকল্যাণ যজ্ঞ এবং একশো জন দুস্থ নরনারায়ণদের হাতে আমরা শীতবস্ত্র আমরা তুলে দেবো, শীতের কম্বল তুলে দেবো। দুপুরে ভক্ত সেবা আছে, প্রায় তিন হাজার মানুষকে আমরা বসে প্রশাসন ব্যবস্থা করেছি এবং স্বামীজির উপরে আলোচনা সভার আয়োজন করা হয়েছে, ধর্মসভার আয়োজন করা হয়েছে। আর আজকে এই সমগ্র অনুষ্ঠানটি পৌরোহিত্য করছেন বরানগর শ্রী রামকৃষ্ণ আশ্রমের সংঘপতি পূজ্যপাদ শ্রীমৎ শ্রী গৌরীন্দ্র মহারাজ। এছাড়াও শহরের বিশিষ্ট মানুষেরা, এলাকার মানুষেরা উপস্থিত থাকবেন। আমরা সকলকে আহ্বান করছি আজকে অনুষ্ঠানে যোগদান করার জন্যে এবং স্বামীজির যে বিশ্বজনীন যে বার্তা, সৌভ্রাতৃত্বের বার্তা, সে বার্তা আমরা আজকে পৌঁছে দেবো এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে।
রিপোর্ট দেখে তো সুন্দর ট্রিটমেন্ট করবে, ওনার সুন্দরই করবে। আমি এখানে কোথাও দেখলাম।
তারপরে এবার আধা।